হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকের আমাদের ভিডিওর আলোচ্য বিষয় হলো সূর্যগ্রহণ। প্রাচীনকালে এই সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণকে নিয়ে বিভিন্ন kusanskar প্রচলিত, যেই কুসংস্কারগুলি মানুষ আজ পর্যন্ত মেনে চলে। আগেরকার দিনে মানুষেরা মনে করত যে কোনো বড় রাক্ষস এসে সূর্যকে গিলে ফেলছে বা সূর্যকে খেয়ে ফেলছে, এই কারণে সূর্যগ্রহণ হচ্ছে এবং পৃথিবী থেকে সূর্যকে আর দেখা যাচ্ছে না। কিন্তু এটা সম্পূর্ণভাবে একটা মিথ্যে কথা যে কোনো রাক্ষস এসে সূর্যকে গিলে ফেলছে। আসল ব্যাপার হলো, চাঁদ সূর্য পৃথিবী নিজেদের কক্ষপথে ঘুরতে ঘুরতে যখন চাঁদ সূর্য পৃথিবীর মাঝখানে চলে আসে এবং চাঁদের জন্য সূর্য ঢাকা পড়ে যায় এবং পৃথিবী থেকে আমরা সূর্যকে দেখতে পাই না, এই কারণে হয় সূর্যগ্রহণ। এমন ধরনেরও বেশ কিছু kusanskar প্রচলিত আছে যে সূর্যগ্রহণের পর যে সকল খাবার থাকবে সব খাবার ফেলে দিতে হবে, সেই খাবারগুলো খাওয়া যাবে না। কিন্তু আসল ঘটনা এটা নয়। আসল ঘটনা হলো, যেহেতু সূর্যের আলো চাঁদের ছায়ায় ঢাকা পড়ে যাচ্ছে বা চাঁদের জন্য সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে পারছে না, এই কারণে খাদ্যে প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া ও ভাইরাস তৈরি হয়। এই কারণে বলা হয় যে খাবার খেতে নেই। সূর্যগ্রহণের পর সকল ধরনের খাবার বা ঘরে থাকা সব ধরনের খাবার ফেলে দিতে হয়। এছাড়াও অনেক সময় বলা হয় যে সূর্যগ্রহণের সময় খালি চোখে সূর্যের দিকে তাকাতে নেই। কোনো একটা রাক্ষস সূর্যকে গিলে ফেলছে, এই কারণে সেই দৃশ্য দেখতে নেই, তাই জন্য যে সূর্যের দিকে তাকাতে নেই এমনটা নয়। সূর্যের দিকে তাকাতে নেই কারণ এমনিতেই খালি চোখে সূর্যের দিকে তাকালে সূর্যের অতিবেগুনি রশ্মি আমাদের চোখের প্রচণ্ড পরিমাণে ক্ষতি করতে পারে। এই কারণে কখনোই সূর্যের দিকে খালি চোখে তাকাতে নেই। তাহলে সূর্যগ্রহণ কাকে বলে? চাঁদ সূর্য পৃথিবী নিজেদের কক্ষপথে আবর্তন করার সময় যখন একই সরলরেখায় চলে আসে এবং পৃথিবী ও সূর্যের মাঝখানে চাঁদ চলে আসে এবং চাঁদের জন্য পৃথিবী থেকে সূর্যকে আর দেখা যায় না, তখন হয় সূর্যগ্রহণ। ধরো কোনো একটা অন্ধকার ঘরের মধ্যে মোমবাতি জ্বলছে আর তুমি সেই মোমবাতির দিকে তাকিয়ে আছো। এই মোমবাতি এবং তোমার চোখের মাঝখানে যদি কোনো একটা বড় ফুটবল এনে রেখে দেওয়া হয় তাহলে কি হবে? তুমি আর মোমবাতিটাকে দেখতে পাবে না, বা মোমবাতিটাকে যদি ঢেকে দেওয়া হয় তাহলে তুমি আর মোমবাতিটাকে দেখতে পাবে না। এটাই হচ্ছে সূর্যগ্রহণ। চাঁদ যখনই মাঝখানে চলে আসছে তখন আমরা পৃথিবী থেকে সূর্যকে আর দেখতে পাচ্ছি না, তাই তখন সেটাকে আমরা বলি সূর্যগ্রহণ। সূর্যগ্রহণ দু ধরনের হয়ে থাকে, খণ্ডগ্রাস এবং পূর্ণগ্রাস। খণ্ডগ্রাস কাকে বলে? যখন পৃথিবী থেকে সূর্যের কিছুটা অংশ দেখা যায়, অর্থাৎ চাঁদ সূর্যের সম্পূর্ণ অংশ ঢেকে ফেলতে পারে না, কিছুটা অংশ ঢাকা পড়ে, সেই সময় হয় খণ্ডগ্রাস। আর পূর্ণগ্রাস কাকে বলে? যখন চাঁদ সম্পূর্ণভাবে সূর্যকে ঢেকে ফেলে, অর্থাৎ পৃথিবী থেকে সম্পূর্ণভাবে সূর্যকে আর দেখা যায় না, তখন হয় পূর্ণগ্রাস। এবার বলবো চন্দ্রগ্রহণ কাকে বলে। আমরা কি জানি চাঁদ হলো পৃথিবীর একটি উপগ্রহ। চাঁদের নিজস্ব কোনো আলো নেই। সূর্যের আলো চাঁদের ওপর পড়ে, সেই আলো প্রতিফলিত হয়ে পৃথিবীতে আসে এবং আমরা পৃথিবী থেকে চাঁদকে দেখতে পাই।
চাঁদ সূর্য পৃথিবী আপন কক্ষপথে ঘুরতে ঘুরতে যখন চাঁদ ও সূর্যের মাঝখানে পৃথিবী চলে আসে, ফলে সূর্যের আলো পৃথিবীতে বাধা পায় এবং চাঁদে গিয়ে পৌঁছাতে পারে না, ফলে চাঁদের থেকেও প্রতিফলিত হয়ে আলো পৃথিবীতে আসতে পারে না। এই সময় হয় চন্দ্রগ্রহণ। অর্থাৎ চাঁদ সূর্য পৃথিবী একই কক্ষপথে ঘুরতে ঘুরতে যখন পৃথিবী মাঝখানে চলে আসে এবং সূর্যের আলো চাঁদে পৌঁছাতে পারে না, সূর্যের আলো বাধা পায় এবং পৃথিবী থেকে চাঁদকে আর দেখা যায় না, তখন হয় চন্দ্রগ্রহণ। চন্দ্রগ্রহণেও ঠিক তেমনি খণ্ডগ্রাস এবং পূর্ণগ্রাস আছে। যখন পৃথিবী থেকে চাঁদের কিছুটা অংশ দেখা যায় তখন হয় খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ, এবং যখন চাঁদ পুরোপুরিভাবে পৃথিবী থেকে ঢেকে যায়, পৃথিবী থেকে চাঁদকে একেবারেই দেখা যায় না, তখন হয় পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। তাহলে আশা করব এই ভিডিও থেকে তোমরা সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ সম্পর্কে সংক্ষেপে জানতে পারলে। আরও পড়াশোনার ভিডিও পেতে তোমরা অবশ্যই কমেন্ট করতে পারো। এরকমই আরও পড়াশোনার ভিডিও পাওয়ার জন্য তোমরা আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে আগামী কোনো ভিডিওতে।